নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা কেকের রেসিপি নিয়ে। খুব সহজে ঘরে থাকা উপকরন দিয়ে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই কেকের রেসিপিটি। তো আজকে আমি বানাতে চলেছি কেক। তো আজকে যে কেকটা বানাচ্ছি আমি, তার জন্য লাগছে আমার দুটো ডিম। এবার একটা বড় জায়গা নিতে হবে যেখানে ডিমটা খুব ভালো করে ফ্যাটানো যায়। এখানটা আমি দুটো ডিমই ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এই বাটির কিন্তু চার ভাগের এক ভাগ দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি যাতে খুব সহজে এটা মিশে যায়। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, সেক্ষেত্রে অনেকক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে আমি এটা এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা একটু সময় ধরে কিন্তু করতে হবে। এভাবে খুব ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো রকম যেন ডেলা না পাকিয়ে থাকে। এরকমভাবে যখন মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে অল্প অল্প করে আমি Maida অ্যাড করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা রেডি হয়ে গেলে বুঝতে পারবেন যখন এরকম তুলবেন এইভাবে কিন্তু ব্যাটারটা পড়বে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। এবার এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা। আবারও খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভ্যানিলা দিলে কি হয়, ডিমের যে আষ্টনি গন্ধটা আছে সেটা কিন্তু থাকে না। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে, তাহলে কিন্তু কেকটা খেতেও ভালো লাগবে না আর ভালো কিন্তু তৈরিও হবে না। ওই জন্য চেষ্টা করবেন এখানে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো Beaking powder, হাফ চামচেরও হাফ দিচ্ছি খাবার সোডা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে একটু এভাবে মিশিয়ে নেব। তো আমার এখানে ব্যাটারটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কেকের বাটিটা ঝটপট করে বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেপার। এইভাবে খুব ভালো করে আমি এটা পেতে দিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল নিয়ে দেবো। এবার এটা বাটির গায়ে খুব ভালো করে একটু ব্রাশ করে দিতে হবে। এবার ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি।
কেকের ব্যাটারটা কখনোই পুরোপুরিভাবে ঢালবেন না, চেষ্টা করবেন এরকম হাফ রাখা, যেহেতু এটা ফুলবে, পুরোপুরি করে ভরলে পরে তখন কী হবে, এটা উপচে পড়ে যাবে আর কেকের শেপটা কিন্তু ভালো হবে না। এবার আমি এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে এয়ার থাকলে এয়ারটা বেরিয়ে যায়। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখানে আমি আগের থেকে কড়াইটা গরম হতে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। দিয়ে আমি আজকে এখানে কোনো রকম স্ট্যান্ড ব্যবহার করছি না, এরকম একটা খবরের কাগজ ব্যবহার করছি। খবরের কাগজটাকে একটু মোটা লেয়ার দিয়ে দেবেন। এর উপরে এবার আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি বাটিটা, দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি এভাবে কিন্তু রেখে দিচ্ছি। তো পঁয়তাল্লিশ মিনিট আমি কেকটা এভাবে রেখে দিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি কেকটা একবার চেক করে নিচ্ছি যে কেকটা হয়েছে কিনা। তার জন্য আমি একটা ছুরি ব্যবহার করছি। দেখুন কেকটার গায়ে কিন্তু কিছু লেগে নেই, কেকটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এখানে কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে আমি উল্টে নিচ্ছি। তো আজকের কেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এরকম কেকের রেসিপি আমার চ্যানেলে প্রচুর দেওয়া আছে, আপনারা চাইলে প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো রেসিপিটা এইভাবে আপনারাও ঝটপট বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকে এই কেকের রেসিপি আপনাদের কতটা উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।